প্রয়াত তৃণমূল বিধায়ক ইদ্রিস আলি শুক্রবার মাঝরাতে হাওড়ার এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রাক্তন সংসদ তথা ভগবানগোলার বিধায়ক ইদ্রিস আলি মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। দীর্ঘদিন ধরেই ক্যান্সার এবং বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। তিনি ভর্তি ছিলেন এক বেসরকারি হাসপাতালে। সেখানে বৃহস্পতিবার রাত দুটো কুড়ি নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তৃণমূল শিবিরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইদ্রিস আলীর মৃত্যুতে শোক প্রকাশ করে প্রয়াত বিধায়কের পরিবারকে সমবেদনা জানিয়েছেন। তার পরিবারের তরফে জানানো হয়েছে, শুক্রবার পার্ক স্ট্রিট কবরস্থানে তার শেষকৃত্য সম্পন্ন করা হবে। ইদ্রিস আলি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি মুর্শিদাবাদের ভগবান গোলার বিধায়ক ছিলেন। একুশের বিধানসভা নির্বাচনের সময় তিনি করোনায় আক্রান্ত হয়েছিলেন, ফলে সেভাবে তাকে প্রচার ময়দানে দেখা যায়নি। কিন্তু তা সত্ত্বেও বিপুল ভোটে জয়ী হন তিনি। জানা গিয়েছে, করোনায় আক্রান্ত হওয়ার পর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। এই রাজনীতিকের উত্থান কংগ্রেসের হাত ধরেই। পরবর্তীতে তিনি তৃণমূলে যোগ দেন। দু হাজার এগারো সালে পরিবর্তনের হাওয়া যখন জোরালো, সেই সময় মুর্শিদাবাদের জলঙ্গি থেকে তাকে প্রার্থী করে তৃণমূল। যদিও রাজ্যপালা বদল হলেও সেই সময় তিনি জয়ী হতে পারেননি। দু হাজার চোদ্দ সালে তাকে বসিরহাট কেন্দ্রে লোকসভার প্রার্থী করে তৃণমূল। সে সময় তিনি বিপুল ভোটে জয়ী হন। দু হাজার উনিশ সালে এই কেন্দ্রের জন্য অবশ্য নুসরাত জাহানকে বেছে নেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে ভগবানগোলা থেকে ইদ্রিস আলীকেই প্রার্থী করে তৃণমূল। তিনি পেশায় ছিলেন একজন আইনজীবী। কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করতেন তিনি। তার পরিবারও ব্যবসায় যুক্ত ছিল। দু হাজার সাত সালে কলকাতার এক প্রতিবাদ মিছিলে যোগ দিতে যাওয়ার সময় গ্রেফতারও হয়েছিলেন তিনি। পাশাপাশি তাকে ভাষা সংযমে রাখার পরামর্শ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইদ্রিস আলীর মতো বর্ষিয়ান নেতাকে হারানো দলের জন্য বড় ক্ষতি বলে মনে করা হচ্ছে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন দলের বর্ষিয়ান নেতা নেত্রীরা। ক্যালকলিংয়ের পক্ষ থেকে ইদ্রিস আলীর পরিবারের জন্য রইল আন্তরিক সমবেদনা। Bureau report, Calcalling T V, Kolkata.